সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পাটুল বাজারে। আজকে পাটুল হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, কি রেটে আজকে পেঁয়াজ বিক্রয় হচ্ছে, কেমন আমদানি হয়েছে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে প্রচুর জ্যাম বেঁধে আছে রাস্তায়। তো আজকে দেখি পেঁয়াজের আমদানিটা কেমন হয়েছে এবং দরদাম কেমন যাচ্ছে। এটি হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা পিপরুল ইউনিয়নের পাটুল হাট, পাটুল মিনি কক্সবাজার নামে এই এলাকাটা বেশ ভালো পরিচিত। এই যে রাস্তার দুই পাশেই দেখেন পেঁয়াজ আমদানি হয়েছে। তো দেখি আমরা এখন আজকে পেঁয়াজের বাজার দর কেমন যাচ্ছে। এখানে আমরা পেঁয়াজ দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন দাম হচ্ছে আজকে এটা পেঁয়াজ? কেউ এখনো বলে নাই না? আচ্ছা, বাজার কম। আচ্ছা, আমরা এদিকে দেখি পেঁয়াজের দাম বলছে কাকা,
দাম কয়
কত বলেছে? বলেছে না, কত দাম বলেছে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা মন। আচ্ছা, ষোলো
ষোলোশো বেচতে পারে গৃহস্থ, জমি বেচা লাগবে বুঝলেন, জমি বেচা লাগবে।
লস হবে অনেক। এইদিকে যাই, এইখানে আমরা দেখি পেঁয়াজ কি রেটে বিক্রয় হচ্ছে। কেমন দাম হচ্ছে পেঁয়াজটা?
সতেরোশো টাকা দাম বলছে।
সতেরোশো। সতেরোশো টাকা দাম হচ্ছে এই পেঁয়াজটা।
দামি কন, আমি কথা কয়
দাম পায়নি না? দাম বলে নাই।
দামি কন, এই যে সকালে বলেছি দামি কন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমদানি অনেক, দাম কম। দেখি দেখি
আমার বিয়ে খেলাই কোটি
কেমন দাম হচ্ছে পেঁয়াজটা কাকা, কেমন দাম হচ্ছে?
হ্যাঁ, আরে বা আমি চাচ্ছি, আমি চাচ্ছি তো দুই হাজার ব্যাপারে করছে সতেরোশো আঠারোশো রে বা।
দুই হাজার চাচ্ছেন, ব্যাপারে সতেরোশো আঠারোশো বলেছে। আচ্ছা,
দাম করছে না বা, কিন্তু তোমরা তো সবই তুলিতে, কিন্তু কাম তো হচ্ছে না রে বা। দাম কমলে আসছে বেশি হলে
দেখা যাক। এটা কি সুপার কিং ভাই? সুপার কিং, এই যে পেঁয়াজটা ভালো পেঁয়াজ। দাম বলছে কেউ? এখনো কেউ দাম বলে নাই না? আচ্ছা, এখনো কেউ দাম বলে নাই। ভাই আপনারটা কেমন দাম হচ্ছে? সতেরোশো দাম হচ্ছে না? আচ্ছা, এটা হচ্ছে সতেরোশো টাকা দাম। ভাই কি দাম হচ্ছে আজকে এটা?
সতেরোশো ভাই,
সতেরোশো না? স্বপ্নপুরী কৃষি। আচ্ছা, এখানে একটা আছে। ভাই কি দাম হচ্ছে? বলে নাই না? দাম বলে নাই। রসুন পরে ভাই, এটা পেঁয়াজের আলাদা। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
রাজা মশলাটা ভালো করে দিয়ে আমার নাম
হ্যাঁ, এই আচ্ছা, পেঁয়াজ আলা নাই।
বেশ ভালো পরিমাণে পেঁয়াজ এই হাটে আমদানি হয়। এখানে দেখি
ভাই এমনি খুব কষ্টে আছি।
খুব কষ্টে আছেন না ভাই? দাম কমে গেছে। কেমন দাম হচ্ছে আজকে?
ষোলোশো টাকা।
এইগুলো আপনার না ভাই? ষোলোশো টাকা দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো মেটাল না?
না, এটা super king.
Super king, এই যে সুপার কিংটা ষোলোশো টাকা দাম হচ্ছে। গতকালকে রাজশাহীর ঝলমলিয়া হাটে ছিল হচ্ছে সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, আজকে ষোলোশো টাকা, একশো টাকা কমে গেছে। হম, কালকে ঝলমলিয়াতে ছিল আপনার সতেরোশো, সাড়ে সতেরো, উনিশশো বিক্রি হয়েছে। আচ্ছা, এটা কত যাচ্ছে আজকে? এটা
সতেরোশো বলিছে, কিন্তু এরপরে আসে না।
সতেরোশো বলেছে, কেউ আসে নাই। আচ্ছা, সতেরোশো পর্যন্ত দাম হয়েছে, হয়েছিল, দেয় নাই এখন। স্বপ্নপুরী কৃষি ভাই, স্বপ্নপুরী কৃষি। হুম,
কটা আছে? ছশো টাকা যাবে। একদম কত নেবে?
দাম দর কেমন দাম হচ্ছে আপনার এই পেঁয়াজটা? সতেরোশো না? সতেরোশো দাম হচ্ছে। দর্শক ভিউয়ার্স, আজকে এই পাটুল মিনি কক্সবাজার খ্যাত এই এলাকাটিতে এসেছি। তো এখানে প্রচুর পেঁয়াজ আমদানি হয়। তো আজকে পেঁয়াজের বাজার রেট সতেরোশো টাকা করে যাচ্ছে এই হাটে, পাটুল হাটে। তো এখানে দেখি একজন নিয়ে আসছে, কেমন দাম হচ্ছে? কি দাম হচ্ছে কাকা?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো, সাড়ে ষোলো এরকম দাম হচ্ছে। ষোলো থেকে সাড়ে ষোলো দাম হচ্ছে।
পেঁয়াজের দাম নাই আর নাই।
কেমন দাম হচ্ছে আজকে?
এখনো দাম দর তেমন ভালো অবস্থানে আসে নাই, মোটামুটি অবস্থানে আছে।
আচ্ছা আচ্ছা, কেউ বলে নাই দাম ভাই? কেউ দাম বলে নাই?
দাম বলতেছে, যে দাম বলতেছে কৃষকের ওই দামে পোষাবে না।
করতে হবে না। আচ্ছা আচ্ছা, কত বলছে? ষোলোশো,
সতেরোশো পর্যন্ত উঠছে।
সতেরোশো পর্যন্ত উঠছে। আচ্ছা, আজকের বাজারে হুম হুম আজকে
পেঁয়াজ যেহেতু ঘাটতি আছে, পেঁয়াজ রাখাতে অবস্থানে যেহেতু শুকাইছে সেহেতু তো আর হ্যাঁ ওজন তো কমে যাচ্ছে, কৃষকের এতে করতে হবে না।
ওজন কমে গেছে। আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আজকে পাটুল হাটে হচ্ছে পেঁয়াজের রেট সতেরোশো টাকা, ষোলোশো টাকা এরকম রেটে আজকের বাজার রেট যাচ্ছে। আর পেঁয়াজ প্রচুর আমদানি হয় এখানে। এখানে কি দাম বলছে ভাই আজকে? এটা এইমাত্র নিয়ে আসছেন না? আচ্ছা, বিক্রি করেন। এখানে আমরা পেঁয়াজ দেখছি, একটু ছোট ছোট সাইজের পেঁয়াজ আমরা দেখছি। এগুলো ছোট সাইজ, সাইজে ছোট আছে, তবে কালারটা অনেক সুন্দর কালার। বিছন না ভাই? বিছনের দাম তো বেশি হওয়ার কথা ভাই,
এখন এখনো বাড়ে নাই।
এখনো বাড়ে না? না, কত দাম হচ্ছে বিছনের রেটটা? কত হচ্ছে বিছনের দাম?
এখন আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আরো বাড়তি হওয়ার কথা ছিল। বেসনের দামটা তো বেশিই থাকে সবসময়। আঠারোশো না, খুব সুন্দর কোয়ালিটি, ভালো রসুন। আর এটা হচ্ছে খাবার। এটা কি সতেরোশো ষোলোশো দাম হচ্ছে? সাড়ে সতেরোশো দাম হয়েছে না? আচ্ছা, সাড়ে সতেরোশো পর্যন্ত দাম এটা লাগিছে। এদিকে আরো পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আমদানি হয়। ভাই কি দাম হচ্ছে আজকে? সতেরোশো না? আজকে যে পেঁয়াজটা বাজার সতেরোশো টাকা। তো আর বেশি ভিডিও আমরা দীর্ঘ করব না দর্শক ভিউয়ার্স। কেমন দাম হচ্ছে ভাই আজকে?
সাড়ে ষোলো, ষোলো, সতেরো।
সাড়ে ষোলো, ষোলো, সতেরো এরকমের মধ্যে আজকে বাজার যাচ্ছে। এই হচ্ছে পাটুল হাটের চিত্র ভিউয়ার্স। প্রচুর পেঁয়াজ আমদানি হয়। যদি কেউ আপনারা এই পাটুল মিনি কক্সবাজার এলাকায় এই হাটটি বসে, হাট বসে প্রতি শুক্রবার, সপ্তাহে একদিন করে হাট বসে প্রতি শুক্রবার। পাটুল ব্রিজের এপারেও বসে, ওই পাশেও বসে, হাপানিয়ার মাঠেও বসে, ওটা নতুন হাট লাগানো হয়েছে। তো যাই হোক, আজকে অবস্থান করছিলাম পাটুল হচ্ছে আপনার হাটে। আজকে পেঁয়াজের রেট আপনাদেরকে জানিয়ে দিলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের আহ পাটুল হাটের বাজার আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।